সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটি দরজা, জেনারেটর রুমের একটি দরজা, লুভার সিস্টেম। দরজাটি তৈরি করা হয়েছে, এই যে দেখেন আউট ফ্রেম চৌকাঠ দেওয়া, দুই পাল্লার দরজা। এটা আউটার ফ্রেম চৌকাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর দুইটা পাল্লা ডাবল পার্ট, দুই সাইডের পাল্লাটা, এ পাল্লার সাইডে এক ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে। আর মাঝখানে যে পাতা, পাতা বলি আমরা, এই লুবার, এই লুবারগুলো, লুবারের পাতা এগুলা তৈরি করা হয়েছে আঠারো গাছ শিট দিয়ে। এই দেখেন ফিনিশিং কোয়ালিটি, যে কবজা লাগানো হয়েছে ফিনিশিং করে, এই যে উপরের সাইডে এটা হচ্ছে টপ সাইড, টপ সাইডের চৌকাঠ, এই যে দেখেন ষোলো গ্যাস শিট দিয়ে চৌকাঠ তৈরি করা হয়েছে, আঠারো গেজের পাল্লা। এ ধরনের দরজা আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। যাদের দরকার প্রয়োজন তারাই নক করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। যাদের প্রয়োজন তারাই শুধু যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।